নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন Rantu's chhad bagan। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি চলে এসেছি একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। সেই রিকোয়েস্ট ভিডিওটি হচ্ছে এই যে আমার কাছে দেখুন যে জবার চারাগুলো রয়েছে, এই জবার চারাগুলোকে আমি কি করে রিপোর্ট করব তার ভিডিও নিয়ে। এই যে দেখুন, আমি সমস্ত প্লাস্টিকের টব নিয়েছি আট ইঞ্চি, যেই টবের মধ্যে অসংখ্য হোল বা ছিদ্র রয়েছে। আর এই যে দেখুন একটি নেট, এই নেটটি দিয়ে কিন্তু আমি ড্রেনেজ সিস্টেম করে নেব। এই যে দেখুন ড্রেনেজ সিস্টেম করে নিলাম। করে নেওয়ার পর আমি কিন্তু দেখুন এই যে সমস্ত টবগুলোকে আগে থেকেই রেডি করে রেখেছি, ড্রেনেজ সিস্টেম করে এই যে পরিমাণে মাটি দিয়ে ভর্তি করে রেখেছি। এবার আমি আপনাদের একটি জিনিস দেখাই। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে নেটপটে যে সমস্ত গাছগুলো থাকে এইগুলো সমস্ত যেহেতু হাইব্রিড গাছ, কিন্তু এই গাছটিতে রয়েছে কিন্তু টিস্যু পেপারে। এই যে দেখুন টিস্যু পেপারটি, এই দেখুন টিস্যু পেপার। এই নেটপট যেমন কেটে বসাতে হয়, নাহলে গাছ এক বছর পর মারা যায়, কিন্তু এই যে টিস্যু পেপারের যে গাছগুলো, এটা কিন্তু না কেটেও গাছ বসানো যায়, এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না বা ভবিষ্যতেও কোনো ক্ষতি হয় না। তাহলে দেখুন আমি টপটিকে থেকে কি করে গাছটাকে বার করি। দেখুন একটু হালকা একটু ঠোকা দিলাম, বেরিয়ে এলো। এবং দেখুন গাছের যে রুট কি সুন্দর ছেড়েছে। ঠিক মিডিল বরাবর আমি কিন্তু গাছটিকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এই যে আমার তৈরি মাটি, এই তৈরি মাটিতে কিন্তু আমি এই গাছটি বসিয়ে দেব। এবার আপনাদের সামনে আমি এই যে মাটিটি কি করে তৈরি করেছি সেটা এবার তুলে ধরছি। এখানে আমি সম পরিমাণে মাটি মানে গার্ডেন সয়েল, বিল্ডিং তৈরির বালি এবং কম্পোস্ট, আমি এখানে কম্পোস্ট হিসাবে কিছুটা গোবর সার এবং কিছুটা ভার্মি কম্পোস্ট দুটোকে ব্যবহার করেছি এবং দিয়ে দিয়েছি এই যে একটি অর্গানিক হান্ড্রেড পারসেন্ট অর্গানিক জৈব খাবার, যে জৈব খাবারের মধ্যে ভার্মি কম্পোস্ট থেকে শুরু করে শিংকুচে, হাড় গুঁড়ো, সমস্ত ধরনের খোল, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল, ট্রাইকোডার্মা ভিরিডিটি, হিউমিক অ্যাসিড থেকে শুরু করে সমস্ত কিন্তু উপাদান রয়েছে। এবং এই যে খাবারটি তৈরি করে কিন্তু প্রায় এক মাসের উপর হয়ে গেছে। এই খাবারটি যদি আপনারা পেতে চান বা নিতে চান, আমার ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু খাবারটি নিয়ে নিতে পারবেন। এবং কিছুটা পরিমাণ খাবার আমার কাছেও রয়েছে, যে সমস্ত কুচবিহার তথা আলিপুরদুয়ার এর কাছাকাছি যে সমস্ত বাগানি বন্ধুরা এই হান্ড্রেড পারসেন্ট জৈব খাবারটি নিতে চান আমার কাছে পেয়ে যাবেন। আর কলকাতার দিকে বা দক্ষিণবঙ্গে যে সমস্ত লোকেরা নিতে চাইছেন, আমি এই ভিডিওর স্ক্রিনের উপরে এই মিক্স খাবার তৈরির যে সংস্থা মানে অভিজিৎ হর্টিকালচার, সেও একজন বাগানপ্রেমী এবং একটি গ্রুপ, তাদের কাছে কিন্তু অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। সেই মাটি দিয়ে কিন্তু আমি এই গাছটিকে বসাবো। এই যে দেখুন, আমি আগে থেকে ভর্তি করে রেখে এবং এই যে গাছটি যে বসিয়ে দিলাম, দিয়ে দেখুন আমি মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে এই যে একটি লোহার রড দিয়ে আমি কিন্তু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে খুঁচিয়ে দিচ্ছি। এই খুঁচিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভিতরে যেন কোনো রকম এয়ার মানে বাতাস যেন না থাকে। গ্যাপ থাকলে কিন্তু সেই গ্যাপ অংশ থেকে হাওয়া নিয়ে গাছে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে। তাই যে কোনো গাছ বসানোর সময় আপনারা যখন পটিং করবেন সে সময় কিন্তু গাছের গোড়াতে মাটি দিয়ে ঠিক এভাবে খুঁচিয়ে দেবেন। এবার এই দেখুন বসানো হয়ে গেল। আমি এবার এই যে টবটিকে জল দিয়ে একদম ছায়াযুক্ত স্থানে মানে শেডের তলে রেখে দেব, যেখানে ডাইরেক্ট সূর্যের আলো পড়বে না, কিন্তু এমনি আলো বাতাস পাবে, ঠিক সেই জায়গাতে আমি রেখে দেব। রেখে দেওয়ার পর তিন থেকে চার দিন পর গাছগুলোতে কিন্তু আস্তে আস্তে রোদে বার করে দেব। আর এইভাবেই কিন্তু আমার বাগানের যত রকম গাছ, সমস্ত গাছকে এইভাবেই বসাই, এই সিস্টেমেই বসাই। তার মধ্যে হয় কি, জবা গাছের জন্য একদম আলাদা মাটি, আম গাছের জন্য আলাদা মাটি এবং অন্যান্য গাছের জন্য আলাদা মাটি। এবার জবা গাছের মাটিতে আমি সম পরিমাণে সব কিছু নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, জবা গাছে জল পছন্দ করে কিন্তু গোড়াতে জল জমে থাকা কিন্তু পছন্দ করে না। এই যে সমরেশীয় যে মাটি, এই মাটিতে কিন্তু গাছের গোড়াতে জল জমে থাকার কোনো সম্ভাবনা থাকবে না।
অতি সহজেই জল কিন্তু এই ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। আমি একে একে সমস্ত গাছগুলোকে কিন্তু বসাবো, কিন্তু এই ভিডিওতে যদি আমি সমস্ত গাছকে বসানো দেখাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তার জন্যই শুধুমাত্র আমি একটি গাছের ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই যে যতগুলো গাছ আছে সবগুলো গাছকে কিন্তু আমি এখন বসিয়ে দেব। সবথেকে বড় জিনিস যেটা আপনাদেরকে আরেকবার দেখে নিই, এই যে দেখুন আরেকটি গাছ, এই গাছটিও কিন্তু দেখুন, এই দেখুন টিস্যু পেপারে লাগানো গাছ, গোড়া গাছগুলো যখন বসানো হয় তখন গাছে কিন্তু এই দেখুন টিস্যু পেপার, যেটা অন্যান্য গাছের ক্ষেত্রে এই হাইব্রিড গাছের ক্ষেত্রে নেটপট দেওয়া থাকে, সেই নেটপট কাটা লাগে, কিন্তু এই টিস্যু পেপারের গাছে কিন্তু কাটতে হয় না। এটাই হচ্ছে পার্থক্য টিস্যু পেপার এবং নেটপটের মধ্যে। গাছগুলো সব রিপোর্ট করা হয়ে গেছে। এবার আমি এই যে দেখুন গাছগুলোতে জল দিয়ে রেখে দিব একদম ছায়াযুক্ত স্থানে, এবং জল যে দেবো একদম ভরপুর করে জল দিয়ে দিব। তিন চার দিন আর কোনো রকম গাছগুলোতে জল দিতে লাগবে না। তিন চার দিন পর আমি গাছগুলোকে কিন্তু একদম রোদে বের করে দেব। গাছগুলোতে ভরপুর জল দিয়ে সেই জল যখন ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে গেছে, আমি তারপর গাছগুলোকে কিন্তু এই যে শেডের তলে এনে রেখেছি এবং এখানে থাকবে তিন চার দিন। এই তিন চার দিন পর গাছগুলোতে যখন আমি জল দেব, সেই জলটা কিন্তু অবশ্যই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল, মানে এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে সেই জলের থেকে দু থেকে আড়াইশো এই গাছগুলোতে দিয়ে দিব এবং গাছগুলোকে আস্তে আস্তে রোদ খাওয়াতে শুরু করব। এভাবে চলবে অক্টোবর মাস পর্যন্ত। যেহেতু গাছগুলোতে কোনো রকম আর খাবার দিতে হবে না, তার কারণ এই গাছের মিডিয়াতে যে পরিমাণে আমি কম্পোস্ট এবং জৈব মিশ্র সার মিশিয়েছি, সুতরাং গাছগুলোতে কিন্তু বর্তমানে আর কোনো খাবার দিতে হবে না। অক্টোবর মাসে থেকে এই গাছগুলোতে সর্ষের খোল জল চলবে এবং এই গাছগুলোতে কিন্তু কোনো ডরমেন্সি নামানোর প্রয়োজন পড়বে না, কারণ যেহেতু গাছগুলো একদম সদ্য লাগানো। এই সদ্য লাগানো গাছগুলোতে যদি আমরা শীতে ডরমেন্সি নিতে যাই তাহলে কিন্তু গাছগুলোর ক্ষতি হবে, তাই ডরমেন্সি নেওয়া যাবে না। যেমন খাবার দাবার দেওয়ার ঠিক সেভাবেই খাবার দাবার দেবো। তবে পটাশিয়াম জাতীয় যে খাদ্য যেটা আমি জবা গাছের ক্ষেত্রে দিয়ে থাকি তেরো শূন্য পঁয়তাল্লিশ, সেটা কিন্তু দেওয়া যাবে না। সেটা দেব ফেব্রুয়ারি মাসের পর থেকে এবং এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আমি এই গাছগুলোকে আবার রিপোর্ট করব, এর থেকে বড় জায়গা দিয়ে দেব। এবং গাছের যে ডালগুলো সফট পুন করে দেব। এই সফট পুন করলে কী হবে, গাছে প্রচুর শাখা চলে আসবে এবং গাছে শাখা এলেই ফুল বাড়বে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।